বাবা, গামলার কি অবস্থা গো! গামলা সর্দির জন্য কাঁদতে কাঁদতে শুধু দাঁতের পর দাঁতে লাগছে, অজ্ঞানের পর অজ্ঞান হচ্ছে। চলো তোমাদেরকে দেখাবো গামলার করুণ পরিস্থিতি। ওইদিকে সন্দীপ আদিক্ষেতা শুরু করেছে, তাই না? বাড়ির লক্ষ্মীকে তাড়িয়ে এখন ঠাকুর লক্ষ্মীকে নিয়ে শুধু আদিক্ষেতা করছে। কি ভাবছো আমি এমনি কেন বলছি? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা যে আমি এমনি কেন বলছি। সাথে গামলার করুণ পরিস্থিতি তোমাদেরকে দেখাবো। চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমরা অবাক হয়ে যাবে গামলার এই পরিস্থিতি দেখে। বিশ্বাস করো, গ্রামের সমস্ত লোক দেখে সবাই শুধু একটাই কথা বলছে, হাই রে মেয়েটার অবস্থা, হাই রে মেয়েটার অবস্থা। কারণ মেয়েটার মধ্যে এত কষ্ট যে মেয়েটা অজ্ঞানের পর শুধু অজ্ঞান হয়ে যাচ্ছে। আর এদিকে সন্দীপ শুরু করেছে গিয়ে আদিক্ষেতা, বউকে তাড়িয়ে এখন দেখাচ্ছে ঠাকুর পুজো, তাই না? তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমরা মতামত দেবে। ভিডিও না দেখে কিন্তু কেউ কিছু মন্তব্য করবে না। ভিডিওটা দেখো, তারপর কিন্তু অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে মতামত দেওয়ার জন্য। এবার প্রথমত বলি বন্ধুরা, সন্দীপের ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? যারা সন্দীপকে ভালোবাসো বা যারা সন্দীপকে ঘৃণা করো, তাই না, ঘৃণা করো, অপছন্দ করো, তারা সবাই দেখেছো। যাই হোক, সন্দীপকে যারা ঘৃণা করে তারা আজকে বেশ হাইলাইট হয়েছে বন্ধুরা। হ্যাঁ, সত্যি কথা বলছি, কারণ সন্দীপকে যারা অপছন্দ করে না, তারা আজকে সন্দীপকে কি বলেছে জানো? সন্দীপকে বলেছে, বাবা কি মাগি টাইপের, মানে একদম মহিলা মহিলা টাইপের, বুঝতে পারলে? যে সন্দীপ ভিডিওর শুরুতে দেখলাম সন্দীপ, হ্যাঁ, সর্ষে, মানে ওই যে মাঠ থেকে সর্ষেগুলো যে কষ্ট করে ঝাড়িয়ে পরিষ্কার করে যে রেখেছিল বস্তার মধ্যে, সেগুলো কিন্তু রৌদ্রে দিচ্ছে। ভাবো তো কত পরিশ্রম করার পর আমরা যখন মাঠে কোনো ফসল লাগাই, বিশেষ করে নিজের জমিতে, নিজের খেতে, তখন সেই ফসল তুলে এনে যখন ঘরে তুলি না, তখন সত্যিকারই মনের মধ্যে না একটা আলাদা শান্তি থাকে। যাক, নিজের ফসল দিয়ে মানে যে লাগিয়েছিলাম সেটা ঘরে তুলে নিয়ে এসেছি, আর সেটা মানে সর্ষেটা ভাঙিয়ে বা সর্ষেটা পেড়াই করে, যেটা পেশাই না পেড়াই বলে, তো সেটা থেকে তেল যে বের হবে, একদম ঘরোয়া তেলের মানে যে খাওয়ার মজা সেটা কিন্তু আলাদাই, তাই না? একদম খাঁটি সরিষার তেল যেটা বলে। তো সেই সরষেটা সন্দীপ কিন্তু রৌদ্রে দিয়ে নাড়াচড়া করছিল পা দিয়ে। হ্যাঁ, একটু ফুল প্যান্টটা তুলে নিয়েছে আর পা দিয়ে বেশ সরষেটা খুব সুন্দর করে দেখছি সন্দীপ কাজগুলো করছে, দেখে বেশ ভালো লাগলো। কিন্তু অন্য সাইডে সন্দীপের নেগেটিভ ভিউয়ার্সদের এটা একদম ভালো লাগেনি বন্ধুরা, কারণ তারা বলছে যে বাবা কি মহিলা, হ্যাঁ কি মহিলাদের মতো কাজ করছে। আচ্ছা, সন্দীপ যদি সরষা নেড়ে যদি মহিলাদের মতো হয়ে যায়, তাহলে কিন্তু অনেক হোটেল আছে জানো তো, অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট, বা বলতে পারো ওই যে স্টার হোটেল, ঠিক আছে, মানে 3 স্টার 5 স্টার হোটেলগুলোতে কিন্তু হ্যাঁ মেয়েরা না ছেলেরাই কিন্তু রান্না করে। হ্যাঁ, তো তারা কি মহিলা মহিলা মানে ভাব লাগে তাদের মধ্যে? এমনকি ওই যে গোবিন্দা আছে না, গোবিন্দা বলিউডের নায়ক, ঠিক আছে? উনি কিন্তু আন্টি নাম্বার ওয়ান এই ধরনের সিনেমা কিন্তু হিট করেছেন শুধুমাত্র মহিলা সেজে। তাহলে উনাকে কি বলবে তোমরা? হ্যাঁ, উনাকে কি বলবে? উনি কিন্তু এই নামে বিশেষ খ্যাত যে উনি মহিলাদের খুব সুন্দর অ্যাক্টিং করতে পারেন, তাই না? তো যাই হোক, যার যেটা মেন্টালিটি বন্ধুরা, এক একটা মানুষের চোখ এক এক রকমের এক একটা জিনিসকে পর্যবেক্ষণ করার। আমার চোখে সন্দীপ গ্রেট, ঠিক আছে, এই দিক থেকে। এবার সন্দীপের দোষ দেখলে যে বলবো না, আজকে সেটা নিয়েও তো বলবো, ভিডিওটা দেখো না তোমরা। তো তারপরে দেখলাম যে সরষা টরষা মানে নাড়াচাড়া করে সে ঘরের দিকে গেল। আচ্ছা, সন্দীপের ঘরটা বন্ধুরা বলো তো কেমন লাগছে? কালার করার পর সত্যিকারই অসাধারণ লাগছে, তাই না? মানে দূর থেকে যে সন্দীপ দেখাচ্ছে না ভিডিওটা করে, বিশ্বাস করো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে দৌড়ে গিয়ে সন্দীপের বাড়িটা একবার কাছ থেকে গিয়ে দেখি আর সেই সুন্দর বাড়িটা একটু অনুভব করি। যাই হোক, সন্দীপ হাজার হলেও ভাইয়ের মতো, তাই না? তো একটু গিয়ে দেখলে বেশ ভালো লাগবে, বিশেষ করে কৃষাণুকে, তাই না? কৃষাণুকে কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরতে পারলে খুব ভালো লাগবে। যেহেতু কৃষাণুকে নিয়ে ভিডিও করতে করতে বা ওদের ভিডিও দেখতে দেখতে না এতটা কাছাকাছি চলে গেছি বা এতটা মনের দিক থেকে আপন হয়ে গেছে না, তো যার জন্য এতটা টান। তোমরা অনেকে বলবে যে অন্য বাচ্চার প্রতি তো টান নেই, আরে অন্য বাচ্চাকে না আমরা এতটা হয়তো গভীরভাবে দেখি না বা তাকে নিয়ে এতটা আলোচনা করা হয় না, কিন্তু যেটা কৃষাণুকে নিয়ে করা হয়, তাই না? তো দেখো মানে সন্দীপের মা বেশ দেখছি, মানে উনি সত্যি কত কাজ করেন বলে তো। উনি দেখছি যে মানে গোবর দিয়ে লেপা, বাড়িতে রান্না বান্না করা, সরষা, এইদিকে জোন মানে বাড়িতে মিস্ত্রি, ঠিক আছে, তারপরে এইদিকে অত বড় বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যিকারই উনি সব পারেন। তারপরেও আবার উনি তারপরের দিন উপবাস থেকে পুজো দিবেন। এবার কিন্তু পুজোটা সন্দীপ করবে। আর বন্ধুরা, এর আগের দিন একটা নোটিশ করেছো, সন্দীপ কিন্তু বলছিল আমাদের প্রত্যেকবার না কুলটা কিন্তু টক টক লাগছিল, এবার কিন্তু মিষ্টি করছে। দেখতে পাচ্ছ কি দারুণ একটা চমৎকার না, তাই না? কুল মিষ্টি লাগছে, সবেদা ওইদিকে গাছে অনেকগুলো হয়েছে। তারপরে দেখো গামলা এই বাড়ি থেকে চলে গেছে বলে গামলা বাপের বাড়িতে যে থাকছে, তো সেখানে যাওয়ার পর গামলার কিন্তু মানে অ্যালার্জি সব আউট হয়ে গেছে। কি দারুণ কম্বিনেশন না সন্দীপ আর গামলার মধ্যে। দেখো গামলা যাওয়াতে সন্দীপের বাড়িতে সব কিছু ভালোই ভালোই হচ্ছে, হ্যাঁ, যেটা গামলা কিন্তু একদম আশা করেনি। আর ওইদিকে গামলা যে এখানে অসুখটা ছিল, সেই অসুখটা এখান থেকে যাওয়ার পর বাপের বাড়িতে গেছে, এমন চাপ পড়েছে যেখানে মনমানি একদম চলছে না। হ্যাঁ, অন্য দিক থেকে মনমানি বলতে কি, সে নিজের ভিডিও টিডিও করছে, সেগুলো তারা করতে সাপোর্ট করছে, কারণ তাদেরকে এই ভিডিও করাতে অনেকটা হেল্প করলে, হ্যাঁ, গামলা তাদেরকেও হেল্প করবে ফিনান্সিয়াল দিক থেকে, বুঝতে পারলে তো? যার জন্য তারা হেল্প করছে। কিন্তু এই মনমানিগুলো তো সবসময় চলবে না, যার জন্য ওখানে গেছে গামলা, আর গামলার নাকি সব আউট হয়ে গেছে, সব অ্যালার্জি আউট। হ্যাঁ, তো তারপরে এই যে সন্দীপের ভিডিওতে আসি।
মানে ব্যাক টু the point, সন্দীপের ভিডিওতে এবার মুদ্রা কোথায় আসি বন্ধুরা। বেশ ছুটাছুটি করে সবাই কাজ টাজ করছে। সন্দীপ আর সন্দীপের বাবা গেল গিয়ে ওই বাজারে বাদকুল্লাতে, ঠিক আছে, বাদকুল্লাই তো, হ্যাঁ, তো সেখানে গেল। সেখানে গিয়ে দেখলাম সন্দীপের বাবা কিন্তু বাইকে উঠতে ভয় করছে, সন্দীপের বাইকে। যাই হোক গেল, সেখান থেকে বাজার টাজার করে নিয়ে আসলো। এবার মুদ্রা কথা হলো, সন্দীপকে আমি কেন বললাম, হ্যাঁ গামলার ব্যাপারটা নিয়েও তোমাদেরকে বলবো, আগে এটা বলি। তো সন্দীপকে আমি কেন বললাম যে বউকে নিয়ে মানে বউকে তাড়িয়ে এবার ঠাকুর পুজো করে আদিক্ষেতা করে দেখাচ্ছে, তাই না? দেখো এটা কিন্তু তোমরা সবাই মানে বুঝতে পেরেছো যে এটা আমার কথা নয়। হ্যাঁ, সন্দীপকে একজন ভিউয়ার্স দেখছি তার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেখানে বলছে যে হ্যাঁ বাড়ির লক্ষ্মীকে তাড়িয়ে দিয়ে এবার ঠাকুর লক্ষ্মীকে নিয়ে আদিক্ষেতা শুরু করেছে। আমাদের বাড়িতে মেয়ে জন্ম নিলে বা মেয়ে বিয়ে করে মানে বৌমাকে নিয়ে আসলে, ছেলেকে বিয়ে করে যে বৌমা নিয়ে আসে সেটা কিন্তু আমাদের লক্ষ্মী স্বরূপ আমরা মানি যে বাড়িকার এটা হলো গিয়ে লক্ষ্মী, তাই না? তো সেই লক্ষ্মী যদি অলক্ষ্মীর মতো কাজ করে বা সেই লক্ষ্মী যদি সত্যি সত্যি যেই বাড়িকার সদস্যগুলো তাকে এত ভালোবাসা দিয়ে আগলে রাখতো সেই লোকগুলোকে বদনাম করে সেই বাড়িকার লক্ষ্মী যদি হ্যাঁ মানে একদম কি বলবো অপয়ার মতো কাজ করে, তাহলে কি তাকে লক্ষ্মীর আসনে বসিয়ে রাখবে বন্ধুরা? হ্যাঁ, সে বাড়িতে থেকে বরের বিছানাতে শুয়ে একটা পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করছিল। হ্যাঁ, সেই নারীকে তোমরা কি সত্যি লক্ষ্মী বলবে? তাহলে তো লক্ষ্মী শব্দটাকে অপমান করা হচ্ছে। হ্যাঁ, লক্ষ্মী শব্দটাকে অপমান করা হচ্ছে। তার কষ্ট হচ্ছিল, সে নির্যাতিতা শ্বশুরবাড়িতে, এর মানে এটা নয় যে সে পরকীয়া করবে, তাই না? সে করতে পারতো, মানে এখান থেকে বের হতে পারতো, সে ডিভোর্স নিতে পারতো, কিন্তু পরকীয়া নয়। সেটা করে সে প্রমাণ করে দিয়েছে যে সে লক্ষ্মী নয়, এই বাড়িতে সে অলক্ষ্মী ছিল, জাস্ট একটা মানে ভেষধারী লক্ষ্মী, বুঝতে পারলে? লক্ষ্মী রূপে এখানে ছিল, কিন্তু ভিতরে ভিতরে সে এতটাই অলক্ষ্মী হয়ে গেছিলো যে সে অপবিত্র হয়ে গেছিলো। এখন তো পুরোটাই অপবিত্র, তো তার তো কোনো কথাই ওঠে না লক্ষ্মীর সাথে, লক্ষ্মীর সাথে তার কোনো তুলনাই হবে না, বুঝতে পারলে? যারা তুলনা করেছো সেখানে দেখলাম বেশ 23টার মতো রিপ্লাই এসেছে, অনেকে অনেকে মানে রিপ্লাই রিপ্লাই ফাইটিং হয়েছে, কারণ বেশিরভাগ মানুষের একটাই মতামত, সে লক্ষ্মী নয়, সত্যি লক্ষ্মী নয়। দেখো লক্ষ্মী যদি তোমরা সত্যি বলতে চাও না, তাহলে ওই সন্দীপের মাকে লক্ষ্মী বলো। উনি এই বৃদ্ধ বয়সে যা করছেন সত্যিকারই হ্যাটস অফ, দারুণ দারুণ, বুঝতে পারলে? উনি যা করছেন না, মানে সংসারটাকে সামলানো, ওই খুদে বাচ্চাটাকে সামলানো, এমনকি বাড়িতে পূজা পাঠ হাবিজিবি যতটা পারছেন উনি কিন্তু সবটাই করে যাচ্ছেন। এটা সত্যিকারই কি প্রশংসার যোগ্য নয় বন্ধুরা? প্রশংসা করা যায় না সত্যি কি ওই মহিলাটিকে? হ্যাঁ, মানে কি বলবো, লক্ষ্মী ঠাকুরের আসনে, মানে লক্ষ্মী ঠাকুরের আসনে তো মানুষকে বসিয়ে আর কখনো পুজো হয় না, কিন্তু লক্ষ্মী ঠাকুরের সাথে তুলনা করা যায় যে উনি সত্যিকারের লক্ষ্মী ঠাকুর, তাই না? যেই শাশুড়িকে বৌমা বদনাম দিয়েছে উনি নাকি পরকীয়া করে, ভাবতে পারছো? উনার মেয়ে, হ্যাঁ, এত বড় হয়ে গেছে, এত জ্ঞানী হয়ে গেছে, যখন নাকি ছোট ছিল মাত্র 3 মাসের বয়স, তখন নাকি তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। সেই মেয়ে জেনে গেছে। আর এই কথাটাও যখন সবাই বলছে, ওই মেয়ে শোনার পর কিন্তু প্রতিবাদ করেনি যে আমার মাকে তোমরা এমনি কেন বলছো, সে খারাপ হোক ভালো হোক, সে কিন্তু আমার মা, তাকে বলার অধিকার বা তার সাথে আমার কিছু হয়েছে সেটা আমার আর ওর মধ্যেই থাকবে, তৃতীয় পার্সন এখানে ঢোকার কোনো অধিকার নেই। কিন্তু না, উনি কিন্তু মানে বড় ইউটিউবার এই বিষয়ে একবারও প্রতিবাদ করেনি, একবারও প্রতিবাদ করেনি। সে কিন্তু মজাই নিয়েছে, যাক আমার মাকে তো আমি বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে অপমান করেইছি যে আমাকে মেয়ে হওয়ার অবহেলাতে আমাকে আমার মা নিজের কাছে রাখেনি, দূরে করে দিয়েছে। তাহলে ভাবো তো, সেই মেয়ে বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে মাকে এমন বদনাম দিল, সেই বদনামের বোঝা মা সারাটা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে বয়ে নিয়ে যেতে হবে। তারপরে বৌমা, যেই বৌমাকে সে মেয়ে বলে মানছিল, সেই বৌমা কিন্তু তাকে দারুণ একটা ঝাটকা দিয়েছে, যে ঝাটকা তার বুকের মধ্যে একটা বিশাল বড় ঘা তৈরি করে দিয়েছে। বিশ্বাস করলে, হ্যাঁ মানে বিশ্বাস করলে বলতে তোমরা বুঝতে পারলে, আর যা কারা কারা বিশ্বাস করেছো বা করোনি তাতে কারো কিছু যায় আসে না, কারণ এটাই সত্য। সত্যকে যারা মানতে পারবে তো মানো, যারা মানতে পারবে না, যারা বলবে না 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 না, তাদের জন্য সেটাই না, ঠিক আছে? এবার আসি গামলার কথায়। আচ্ছা, গামলার সর্দি মারা গেছে, তাই না বন্ধুরা? গামলার সর্দি মারা গেছে। গামলা কি বলেছিল যে আমার সর্দি সিরিয়াস ছিল, তো হসপিটালাইজ করা হয়েছিল, কিন্তু আমরা তারপরের দিন প্ল্যানিং করছিলাম যে সবাই মিলে দেখতে যাব। আচ্ছা, বাড়ির পাশে, ঠিক আছে, গামলাদের সাথে নাকি, মানে গামলার অল ফ্যামিলির সাথে ওদের নাকি খুব ভালো সম্পর্ক, মানে সর্দি, ঠিক আছে, ঠাকুরদার বউ, ঠিক আছে, তো সর্দির সাথে নাকি এদের খুবই মিল। আর আমি যতটা দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছি যে সর্দির অবস্থা, আর্থিক অবস্থা তেমন কিন্তু ভালো নেই। ইভেন গামলার বাপের বাড়ি কারও কিন্তু আর্থিক অবস্থা খুব একটা ভালো নেই। এখন যে দেখাচ্ছে এই ফুটানি, ঠিক আছে, সব কিন্তু এই সন্দীপদের দেখে দেখে টুকলি করছে। আর তৃতীয়ত হলো গিয়ে গামলা ওই যে সন্দীপের কাছ থেকে যে ভিক্ষা পেয়েছে ফেস ভ্যালু, তো সেই ফেস ভ্যালুটার দরুন এত লাফানি কোদানি। না হলে সন্দীপের যে শ্বশুরবাড়ি, এক শ্বশুরবাড়ি যে ছিল কিনা, সন্দীপ যে বিয়ে করেছিল কিনা, সত্যিকারই একটা গরিবের মেয়েকে উদ্ধার করেছিল বন্ধুরা। না হলে ভাবো গামলার কি অকাত, ওই সাদা চামড়া ছাড়া আর কিচ্ছু নেই গামলার, বিশ্বাস করো কিচ্ছু নেই, না পড়ালেখা, না কোনো রকমের পারিবারিক ব্যাকগ্রাউন্ড, না কোনো রকমের, হ্যাঁ, যে ওর বাবা মা বা ওদের বাপের বাড়ি বেশ একটা ভালো জায়গাতে, মানে সেটা কিন্তু গ্রাম, ঠিক আছে, খুব একটা ভালো জায়গায় নেই যে খুব ভালো যাতায়াত যানবাহনের ব্যবস্থা খুব ভালো আছে, সেটা কিন্তু একদমই নেই। তো যাই হোক, এই যে সর্দি অসুস্থ ছিল, দেখো সর্দি যেদিন অসুস্থ ছিল, সিরিয়াস ছিল, সেদিন কিন্তু হসপিটালাইজ করা হয়েছিল। তাহলে সেদিন কি তারা যেতে পারেনি? বাড়িকার কেউ যায়নি? হ্যাঁ, গামলা বলছে আমরা নাকি প্ল্যানিং করছি, মানে প্ল্যানিং করতে হবে একটা অসুস্থ মানুষকে দেখার জন্য, সেটাও আবার নিজের লোক, তাদের নাকি খুব মানে ভালো সম্পর্ক তো আছে, তারপরেও তারা নিজের হয়।
ভাবতে পারছো বন্ধুরা কি সম্পর্ক? আর যেই সম্পর্কে হ্যাঁ হসপিটালাইজ হয়ে গেল, উনি এত সিরিয়াস যে উনি পরলোক গমন করেছেন। ভাবতে পারছো কতটা সিরিয়াস? হ্যাঁ, তো সিরিয়াস ছিল বলে হসপিটালে ভর্তি হয়েছিল, আর এরা সাথে সাথে যেতে পারেনি, মানে এদেরকে একটা প্ল্যানিংয়ের মানে প্ল্যানিং মাফিক যেতে হবে দেখতে গিয়ে। তারপরে তো দেখতে পেলোই না, কারণ উনি পরলোক গমন করেছেন। আচ্ছা, যেই মানুষটাকে বেঁচে থাকতে দেখলাম না যে তার মানে ঠিক পরিচর্যা করতে বা দেখাশোনা করতে বা তার সাথে ছুটে হসপিটালে যাওয়া, এগুলো হলো না, কিন্তু ওই মানুষটা মরে যাওয়ার পর শুরু হলো গিয়ে এদের কৈফিয়ত যে মানুষটার সাথে কত আমাদের মিল, এই তো ছোট দিয়ে আমাদের বাড়িতে এসেছিলো, ওই তো ওটা হলো, ওই তো এটা হলো, সব কিছুই হলো, অথচ কিছুই হলো না, তাই না? তো সর্দি মারা গেছে, সেটাকে নিয়ে গামলা বেশ দুদিন কন্টেন্ট করলো, দূর দূর থেকে ভিডিও করছে, জানি অত ভিড়ের মাঝখানে গামলা তো ভিতরে গিয়ে আর ভিডিও করতে পারবে না। তাছাড়াও গামলার কিন্তু অন্য একটা কারণ ছিল, যে কারণটা কিন্তু আমি গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আসল কারণটা কি, গামলা কেন এতটা ক্লোজ যায়নি। হ্যাঁ, একজন দেখলাম গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, মানে সে কৈফিয়ত দিচ্ছে যে গামলা কিন্তু মৃত্যুর কাছে গেছিলো। কোথায় মৃত্যুর কাছে গেছিলো? ওর বাবা মৃত্যু থেকে প্রায় 2-3 হাত দূরে আছে, আর সেখান থেকে গামলাকে একটা লাঠি ধরাচ্ছে, গামলা দূর থেকে লাঠিটা এইভাবে ধরছে, এইভাবে ধরছে। তাহলে কোথায় গামলা গেল গিয়ে বডিটার কাছে? আর বডিটাকে তো বাইরে রাখা হয়েছে, গামলাদের ভিতরে না, মানে গামলার বাড়ির ভিতরে না, বডিটাকে বাইরে। তো গামলা কি বাড়ি থেকে আউট হয়ে যাবে? আরে নিজের বাড়িকার মানে কেউ যদি মারা যায় বা নিজের বাড়িতে যদি ওষুধ হয়, তাহলে সেটাকে কিন্তু ছুত বাড়ি বলে না, ঠিক আছে? সে নিজের বাড়িতেই ঘটনাটা ঘটেছে। আর বাকি থাকলো ওই দুষ্টুর বাপের বাড়ি যাওয়া, মানে দুষ্টুদের বাড়িতে যাওয়া, সেখানে তো গামলা একদম পা দেয়নি, কারণ গামলা তো কি কেন যায়নি সেটা নিয়ে আমি গতকালকে ভিডিওতে বলেছি, ঠিক আছে? সুতরাং যে বা যিনি এই ভিডিওটা করেছেন না, একদম বাকওয়াস ভিডিও করেছে, বাকওয়াস যুক্তি দিয়েছে। তো গামলা দুদিন ভিডিও করে বেশ ভিউজ কামিয়ে নিয়েছে বন্ধুরা। এবার দেখো গামলার নাকি খুব কষ্ট, খুব কষ্ট, ছোটদের জন্য এত কষ্ট, এত কষ্ট যে ওই দুষ্টু মেয়েটা কাঁদছে, সেখানে গামলার বাবা বলছে, হ্যাঁ কাঁদছিস কেন, তোর মা নাই তো কী হলো, তোর বৌদি তো আছে, বৌদি তো মায়ের মতোই হয়। কথাটা শুনে কত ভালো লাগলো না যে উনি কত ভালো মনের মানুষ, যে একটা মেয়েকে এত সুন্দর কথা বলে আশ্বাস দিচ্ছেন। জানি বৌদি মায়ের মতো হতে পারবে না, কিন্তু বৌদি মায়ের মতো হতে পারবে না, কিন্তু এই কথাটা বললো, সেটাতে অনেক একটা মেয়ের মানে রিলিফ পাবে, যাক এই কথাটা বলেছে মানে আমার পাশে কেউ আছে। কিন্তু বলো তো বন্ধুরা, যেই মা নিজের মেয়েকেই শিক্ষা দিতে পারেনি, মানে গামলার মা নিজের মেয়েকে শিক্ষা দিতে পারেনি, ইভেন এখনও যে গাইড দিচ্ছে, প্রত্যেকটা বাকওয়াস গাইড দিচ্ছে, মানে মেয়েটা যে অন্যায়গুলো করে যাচ্ছে না, ভাবো তো পৃথিবীতে কোন মা আছে যেই মা হ্যাঁ ডিভোর্সি, মানে ডিভোর্স এখনও হয়নি, ঠিক আছে, এখনও ডিভোর্সের প্রসেসিংটা চলছে, একজনের লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও একটা প্রেমিকের সাথে দেখা করার জন্য মা সাজিয়ে গুছিয়ে মেয়েকে নর্তকী সাজিয়ে প্রেমিকের সাথে সারাটা দিন কাটানোর জন্য পাঠিয়ে দেয়। কোন মা আছে পৃথিবীতে? তো যেই মা নিজের মেয়েকে, নিজের ছেলেকে উচিত শিক্ষা দিতে পারেনি, সেই মা নাকি অন্য কারো মেয়েকে উচিত শিক্ষা দিবে, তাকে নাকি গাইড করবে।
দেখো না সামনে কি হয়। হ্যাঁ, দুষ্টুর বাবা আছে দুষ্টুকে গাইড করার জন্য, দুষ্টুকে সুবুদ্ধি দেওয়ার জন্য। আর দুষ্টু মেয়েটা, হ্যাঁ, যতটা আমি দেখে বুঝতে পারছি, জানি না ওর সম্পর্কে তেমন কিছু জানি না, তবে মেয়েটা কিন্তু খুব ভালো। তো এই যে গামলা আজকে একটা রিলস দিয়েছে বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো রিলসটার মধ্যে কি দিয়েছে? কবে বলবো তোমায় I love you, এই ধরনের কিছু না, গানটা ঠিক মনে পড়ছে না। ও হো বলবো তোমায় কবে আমি, এই গানটা ঠিক ভুলে গেলাম যা। তো যাই হোক, এই গানটাতে গামলা বলছে কবে তোমাকে বলবো I love you. ভাবছো কতটা খুশি থাকলে এই গানটা। আচ্ছা, গানটা যে গামলা, এই রিলসটা যে গামলা আপলোড করেছে নিজের চ্যানেলে, সে যদি বলে না এই গানটা আমার এখনকার নেই, আগে করা, আরে আগের করা থাকলেও তুই এখন কেন ছাড়লি? তুই এখন ছাড়লি কেন? হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছিস নাছোড়বান্দা কান্না, তাই না? মানে কুমিরের কান্না বেশ ভালোই কাঁদতে পারিস। ওই জন্য ভিউয়ার্সরা বলেছিল যে একটু বাম লাগিয়ে বসো, চোখ থেকে বেশি করে জল পড়বে, তাহলে কিন্তু ভিডিওটা বেশ জমজমাটি হবে। সত্যি রে, তোর যে কান্না, কুমিরের কান্না, তুই নাকি ছেলের জন্য কাঁদিস? ঠাটিয়ে একটা গালে চড় দিয়ে না গালটা লাল করে দিতে হয়, বুঝেছিস? নাছোড়বান্দা কান্না, হ্যাঁ, আর নাই নাই কান্না, মানে তোর চোখে যে আছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ওই জন্যই বললাম বন্ধুরা যে গামলার কান্না, গামলা এত কষ্ট, গামলা শুধু অজ্ঞানের পর অজ্ঞান হচ্ছে। গ্রামের লোকগুলো দেখে গামলাকে অবাক হয়ে যাচ্ছে, আরে এত কান্না মেয়ের মধ্যে, এত কান্না, এত কান্না। ওর বিন্দু মাত্র ফারাক পড়ে না যে ওই দুষ্টুর মা মারা গেছে বা দুষ্টু মা হারা হয়ে গেছে, বিন্দু মাত্র ফারাক পড়ে না, বুঝতে পারলে? ওর না, ফুল ফ্যামিলির। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।